যুবক সাহাবা। আজ আমাদের বাংলাদেশে হঠাৎ করে যে বন্যা হচ্ছে, এটাকে আমরা শুধুমাত্র প্রাকৃতিক একটা দুর্যোগ এটাকে মনে করি না, বরং আমাদের পার্শ্ববর্তী দেশ যারা সবসময় কথাগুলোকে বলে আসতো যে তারা আমাদের বন্ধুপ্রতিম একটা দেশ, কিন্তু আমরা লক্ষ্য করে দেখলাম আন্তর্জাতিক নদীর সব নীতিমালাকে উপেক্ষা করে তারা পূর্ব ঘোষণা ব্যতি রেখেই রাতের আঁধারে আমাদের পূর্ব ঘোষণা ছাড়াই এদেশের মানুষগুলোকে পানিতে ভাসিয়ে দেওয়ার জন্য তারা বাঁধগুলিকে খুলে দেয়, যার কারণে আজ আমার বাংলাদেশের পূর্ব পাশের অনেকগুলো অঞ্চল, অনেকগুলো জেলা, প্রায় বলতে গেলে 16টা জেলা আজ পানির তলে রয়েছে। সেই জেলাগুলোর ভিতরেই একটা জেলা হলো নোয়াখালী জেলা। এই নোয়াখালী জেলার আমরা কিছু ত্রাণ সহযোগিতা নিয়ে এখানে আসছিলাম। আলহামদুলিল্লাহ, এই ব্যাপারে বাংলাদেশ থেকে বিভিন্ন সংস্থা কাজ করে যাচ্ছে, বিভিন্ন সংস্থা বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। এই নোয়াখালীর চৌমুহনীতে মৌলানা ইসমাইল সাহেব, মুফতি ইসমাইল সাহেব দামাত বরকাতুহুম মাদ্রাসাতুস সুন্নাহর মাধ্যমে তারা সুন্দরভাবে কাজ করে যাচ্ছে। আমাদের খানকে হুসেনিয়া মাদানিয়ার মাধ্যমে আমরা এই ত্রাণ সংগ্রহ করে আজ 2 দিন যাবৎ সেই নোয়াখালীর চৌমুহনীতে আমরা এখানে অবস্থান করতেছি। আজ আমরা এখানে ত্রাণ বিতরণের জন্য এসেছিলাম সেনবাগ এলাকায়। আলহামদুলিল্লাহ, আমরা যখন এখানে আসি তখন আমরা নিজেদেরকে খুব অসহায় মনে করতেছিলাম, কারণ এই অঞ্চলের মানুষগুলোকে আমরা চিনতেছিলাম না। যদি আমাদের পাশে মৌলানা ইসমাইল সাহেব দামাত বরকাতুহুম ছিলেন, হেফাজতে ইসলামের আমাদের মীর ইদ্রিস ভাই যুগ্ম মহাসচিব উনিও ছিলেন, এছাড়াও আমাদের ময়মনসিংহের উল্লেখযোগ্য বড় বড় ওলামা একরাম মুফতি সোহেল সাহেব, মৌলানা সাইফুল ইসলাম সাহেব সহ অনেকেই ছিলেন। কিন্তু এরপরও আর সুন্নাত ছাত্রদের পরও আমরা বিষয়টাকে নিয়ে চিন্তা করতেছিলাম যে আমরা কিভাবে এই ত্রাণ কাজকে ই করতে পারি। কিন্তু আলহামদুলিল্লাহ দেখলাম যে সেনবাগ অঞ্চলের কিছু যুবক ভাই তারা আমাদের পাশে এসে দাঁড়ালো। তারা নৌকা, যেখানে যুবকরা অন্য কাজ করে, এখানে তারা এই ত্রাণের কাজগুলিকে মানুষকে সহযোগিতা করার জন্য, তারা নিজেদের উদ্ধারের জন্য তারা এখানে 25,000 টাকা খরচ করে তারা নৌকা ক্রয় করেছে এবং এর মাধ্যমে বিভিন্ন বাড়িগুলিতে গিয়ে এই ত্রাণ সরবরাহের কাজগুলোর ক্ষেত্রে আমাদেরকে দীর্ঘ প্রায় 2-2.5 ঘন্টা সময় তারা শ্রম দিয়ে আমাদের এই কাজকে সুন্দর করার জন্য চেষ্টা করেছে। আমরা এই যুবকদের উন্নয়নকে দেখতে চাই। এখন বলতে গেলে এখন যুবকদের জোয়ার চলতেছে এবং আমরা এই যুবকদের মাধ্যমে নতুন এক বাংলাদেশের সন্ধান পেয়েছি। ইতিপূর্বে আমাদের দেশের ব্যাপারে যে কথাগুলোকে বলা হতো, মুষ্টিমেয় কিছু মানুষগুলো দেশপ্রেমের কথাগুলোকে বলতো, কিন্তু আলহামদুলিল্লাহ এই যুবকদের মাধ্যমে আজকে দেখা যাচ্ছে যে প্রতিটা ব্যক্তির হৃদয়ের মধ্যে দেশপ্রেমের ভালোবাসা উতলে উঠছে, যার একটা প্রমাণ এই বন্যা কবলিত এলাকার ভিতরে আমরা দেখতে পাচ্ছি পুরা বাংলাদেশের মানুষগুলো তাদের সর্বোত্তম সহযোগিতা নিয়ে এই জায়গায় চলে আসছে। তা আমি অঞ্চলের সেনবাগ, এই অঞ্চলের সবুজবাগের এই অঞ্চলের যুবকদের এই উদ্দীপনাকে মোবারকবাদ জানাই এবং তাদের এই যৌবনের শক্তিটাকে যেন তারা দ্বীন এবং ইসলামের পথে ব্যয় করে। আল্লাহ রাব্বুল আলামিনের দোয়া করি, যুবকরা যদি ইসলামের উপরে চলে আসে তাহলে ইনশাআল্লাহ ইসলাম বিজয় হয়ে যাবে এবং আমাদের এই সোনার দেশ গঠন করা সম্ভবপর হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।
আমিন।
যারা এই কাজে অংশগ্রহণ করেছে তাদের সকলকে মোবারকবাদ, এই যুবকদেরকে মোবারকবাদ জানিয়ে আমি আমার এই লাইভ অনুষ্ঠান যারা দেখতেছেন, আমাদের সালিকিন ভাইরা অনেকে আসছেন, অনেক দূর দূরান্ত থেকে সালিকিনরা আসছেন, বিভিন্ন জায়গা থেকে আসছেন, সকলের জন্য যারা অর্থকড়ি দিয়েছেন, বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, তাদের প্রত্যেককে মোবারকবাদ জানিয়ে আমাদের এই লাইভ অনুষ্ঠান সমাপ্ত করতেছি। আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করুন।
এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা করবেন, সংক্ষিপ্ত আলোচনা করবেন আমাদের হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা ইদ্রিস সাহেব।
এক মিনিট।
মীর ইদ্রিস সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এই লাইভের মাধ্যমে।